গুনাই নাই, ক্ষমা চাবো কি?
গুনাই নাই, ক্ষমা চাবো কি?
এই কথার বলার দ্বারাই তো বোঝা যায় সে কত বড় অন্যায়কারী, কত বড় গুনাহগার।
এই কথা বলার দ্বারাই তো বোঝা যায় সে কত বড় অন্যায়কারী, কত বড় গুনাহগার।
অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াস-সাবিকুনা আস-সাবিকুনা উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউওয়ালিনা ওয়া কালিলুম মিনাল আখিরিন।
অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, والسابقون السابقون أولئك المقربون في جنات النعيم ثلة من الأولين وقليل من الآخرين।
আমার আল্লাহ পাক বলেন, জামানা যত অতীতে মানুষ তত ভালো জান্নাতের নিকটে।
আমার আল্লাহ পাক বলেন, জামানা যত অতীতে মানুষ তত ভালো জান্নাতের নিকটে।
অনেক সময় আমরা মুরব্বীদেরকে বলতে শুনি, যায় দিন ভালো আসে দিন খারাপ।
অনেক সময় আমরা মুরব্বীদেরকে বলতে শুনি, যায় দিন ভালো আসে দিন খারাপ।
আজ থেকে 40 বছর আগের জামানার ফিতনা আর বর্তমান জামানার ফিতনা কোনোদিন এক নয়, ঠিক কিনা?
আজ থেকে 40 বছর আগের জামানার ফিতনা আর বর্তমান জামানার ফিতনা এক নয়, ঠিক কিনা?
এক সময় আমরা আমাদের মা খালাদেরকে দেখতাম, খুব বুঝবেন, গ্রাম দেশে মা খালারা যখন হাঁটতো, যখন পরপুরুষ সামনে পড়ে যেত, মা খালারা তাদের ওড়নাটাকে এই পর্যন্ত টান দিয়া কোনো বাড়ির আড়ালের মধ্যে যায় লুকায় যাইত।
এক সময় আমরা আমাদের মা খালাদেরকে দেখতাম, খুব বুঝবেন, গ্রাম দেশে মা খালারা যখন হাঁটতো, যখন পরপুরুষ সামনে পড়ে যেত, মা খালারা তাদের ওড়নাটাকে এই পর্যন্ত টান দিয়ে বাড়ির আড়ালের মধ্যে যায় লুকায় যাইত।
এমন পর্দা করতো কোনো পরপুরুষ তাদের ছায়াও দেখতো না।
এমন পর্দা করতো কোনো পরপুরুষ তাদের ছায়াও দেখতো না।
আমাদের মা খালারা, আমাদের চাচিরা, আমাদের ফুফুরা পরপুরুষের সামনে যাওয়া তো দূরের কথা, কেউ যদি সামনে চলে আসতো গাছের আড়ালে লুকাতো, মসজিদের বাড়ির নিকটে লুকাতো, নিজের ঘরের পিছনে লুকায় যাইত, কোনো পরপুরুষের ছায়াও তাদেরকে দেখতো না।
আমাদের মা খালারা, আমাদের চাচিরা, আমাদের ফুফুরা পরপুরুষের সামনে যাওয়া তো দূরের কথা, কেউ যদি সামনে চলে আসতো গাছের আড়ালে লুকাতো, মসজিদের বাড়ির নিকটে লুকাতো, নিজের ঘরের পিছনে লুকায় যাইত, কোন পরপুরুষের ছায়াও তাদেরকে দেখতো না।
এ মুসলমান, বর্তমান সময়ের নারীদের হালত দেখেন, অনেক নারী তো আলহামদুলিল্লাহ আছে ভালো, কিন্তু অধিকাংশ নারীর অবস্থা এরকম, রাস্তাঘাটে পর্দার কথা বললে আপনার জঙ্গিবাদ, উগ্রবাদ, ফতোয়াবাদ বলে গালি দিবে।
মুসলমান, বর্তমান সময়ের নারীদের হালত দেখেন, অনেক নারী তো আলহামদুলিল্লাহ আছে ভালো, কিন্তু অধিকাংশ নারীর অবস্থা এরকম, রাস্তাঘাটে পর্দার কথা বললে আপনার জঙ্গিবাদ,
আমি আমার বাবার কথা যদি বলি, ভাইরা আমার, আপনারাও বাবার দিকে তাকায় দেখেন তো আপনার বাবার একই হাল।
আমি আমার বাবার কথা যদি বলি, ভাইরা আমার, আপনারাও বাবার দিকে তাকায় দেখেন আপনার বাবার একই হাল।
আমার চেয়ে আমার বাবা ভালো, আমার বাবার চেয়ে আমার দাদা ভালো।
আমার চেয়ে আমার বাবা ভালো, আমার দাদা ভালো, যার কারণে আমি আমার ছোটবেলার থেকে এখনো পর্যন্ত আমার বাবাকে একটা নিজামের মধ্যে চলতে দেখছি।
যার কারণে আমি আমার ছোটবেলার থেকে এখনো পর্যন্ত আমার বাবাকে একটা নিজামের মধ্যে চলতে দেখছি। আলেম নয়, 76 বছর বয়স হয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত আমি আমার বাবাকে 3 বেলা কোরআন তেলাওয়াত করতে দৈনন্দিন দেখি।
আলেম নয়, 76 বছর বয়স হয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত আমি আমার বাবাকে বেলা কোরআন তেলাওয়াত করতে দৈনন্দিন দেখি।
আমার বাবাকে আমি প্রত্যেকদিন আমার মনে পড়ে, সকালবেলা যখন ফজরের নামাজের পর ঘুম থেকে জাগতাম, আমার ঘুম ভাঙতো আমার বাবার কোরআন তেলাওয়াতের আওয়াজে, আমার মায়ের ওজিফার আওয়াজে।
আমার বাবাকে আমি প্রত্যেকদিন আমার মনে পড়ে, সকালবেলা যখন ফজরের নামাজের পর ঘুম থেকে জাগতাম, আমার ঘুম ভাঙতো আমার বাবার কোরআন তেলাওয়াতের আওয়াজে, আমার মায়ের ওযিফার আওয়াজে।
আমরা আমাদের ছোটবেলায় ঘুম ভাঙতাম মা বাবার কোরআন তেলাওয়াতের আওয়াজ দিয়া।
আমরা আমাদের ছোটবেলায় ঘুম ভাঙতাম মা বাবার কোরআন তেলাওয়াতের আওয়াজ দিয়া।
আর বর্তমান সময়ে বাচ্চাদের ঘুম ভাঙে মা বাবার মোবাইল, ফেসবুক আর ইউটিউবের আওয়াজে।
আর বর্তমান সময়ে বাচ্চাদের ঘুম ভাঙে মা বাবার মোবাইল
মুসলমান দাবি করেন কিন্তু তেলাওয়াত নাই, মুসলমান দাবি করেন নামাজ নাই, মুসলমান দাবি করেন ঈমান নাই, পর্দা নাই, সুন্নাত নাই।
মুসলমান দাবি করেন কিন্তু তেলাওয়াত নাই, মুসলমান দাবি করেন নামাজ নাই, মুসলমান দাবি করেন ঈমান নাই, পর্দা নাই, সুন্নাত নাই।
আল্লাহ পাক ডাক দিয়া বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, লাহুম বিহা ওয়া লাহুম আ'য়ুনুন ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা হুম উলাইকা হুমুল।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিছু মানুষ আছে যাদের কান আছে তারা শুনে না, এদের চক্ষু।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিছু মানুষ আছে যাদের কান আছে তারা শুনে না।